নমস্কার, সবাই কেমন আছেন? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এখন তো নিম্নচাপ পড়েছে। আর আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, আর চাপিয়ে দিলাম রান্না। আর এই দেখতে পাচ্ছেন আজকে বানাবো একটু টকের ডাল আম দিয়ে। তো আম দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ভাতটা হচ্ছে, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, আর ফোড়ন দিয়ে ডালটা আমি দিয়ে দেবো। আর এই দেখুন ডালে আমি হলুদ দিয়ে দিয়েছি। আর এবার তো ডালটা আমার হয়ে গেছে। আর আমি একটু বেসন এখানে করে নিয়েছি, জল দিয়ে একটু গুলে নিয়েছি। আর এবার আমি আজকে বানাবো একটু বেসনের তরকারি। আর এই বর্ষাকাল পড়েছে, বেশ বেসনের তরকারি খেতে বেশ ভালোই লাগে। তো বেসনগুলো আমি দেখতে পাচ্ছেন খুব পাতলা পাতলা করে গুলেছি।
আচ্ছা, বলেছি এগুলো ক্যান্সেল করবে না, ক্যান্সেল করবে না, বলেছে।
তো এই দেখতে পাচ্ছেন আমার বেসনের বড়াটা ভাজা হয়ে গেছে। এবার তরকারি আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম একটু আদা। আর এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নিয়ে দেখতে পাচ্ছেন আলুটা সিদ্ধ আছে আমার, আর আলুটা দিয়ে দিলাম ওর সাথে। ভালো করে ভাজবো, আর না ভাজলে তো একদম গন্ধ ফন্ধ বেরোবে। তো ভেজে নিলাম। আর এরপরেই দিয়ে দিলাম হলুদ। আর এখানে তো দেখতে পাচ্ছেন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা তো এই দেখুন আলু আর এটা ভেজে নিয়েছি মশলাটা। আর এবার দিয়ে দিলাম বড়াটা। আর বড়াটা একটু ভেঙে ভেঙে দিলাম, যেহেতু একসাথে সবাই মিলে জড়ো হয়েছিল। আর এটাকে খুব ভালোভাবে নাড়বো, আর নেড়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি, আর বড়াটা তো দিয়েই দিয়েছি, সাথে একটু দিয়ে দিয়েছি জল। আর এই জলটা একটু ফুটছে, যেহেতু এটা বড়া তো জলটা একটু বেশি করেই টেনে নিচ্ছে এর মধ্যে। আর একটু হলে ফুটলে আমি এটাকে নামিয়ে নেব। আর যতক্ষণ নামিয়েছি ততক্ষণে আমার দেখুন জলটা পুরো একদম টেনে নিয়েছে।
তো রেডি হয়ে গেছে আমার বড়ার তরকারি। তো যেহেতু সকালে তাড়া থাকে, তো তাড়ার মধ্যে এবার আমি মাছটা বানাবো। আর এই দেখতেই পাচ্ছেন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার একে একে মাছটা ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। আর এর মধ্যে এবার মাছটার মধ্যে ঝাল করে নিলাম। আর এখন তো আমরা তো ডেলি টক দই দিয়েই মাছ খাওয়া হচ্ছে। আর এবার জল দিয়ে দিলাম, আর তারপরেই সমস্ত মাছগুলো দিয়ে দেবো। আর এই দেখুন মাছের ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ওল ডাঁটা ঠাকুমা কেটেছিল। আর এই দেখুন ওল ডাঁটাগুলো একসাথে অনেকগুলো হয়ে গেছে। তো এবার এটা কেমন হবে, কুকুর করবে কি কী হবে তো জানি না, তার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু তেঁতুল। আর তেঁতুল দিয়ে এটাকে একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আর জলটা ফেলে দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা, কালো জিরে, আর এখানে দিয়ে দিয়েছিলাম রসুন। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা আমি ভেজে নিয়েছি খুব ভালো করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.
এরা ভেবেছিল মাছ দিয়ে খাবো।